বছর থেকে বারবার রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা সবগুলো সংগঠনের সাথে বসেন সব বিশ্ববিদ্যালয় সকল ক্যাটাগরির শিক্ষার্থীদের প্রতিনিধির সাথে বসেন এবং শিক্ষক প্রতিনিধির সাথে বসেন এবং আইনে যারা বিশেষজ্ঞ তাদের সাথে বসে একটা রাজনৈতিক পলিসিটা কেমন হইতে পারে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকার ব্যাপারে কোন এরিয়ায় কেমন থাকবে না থাকবে সমন্বিত একটা সিদ্ধান্তে আসেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা হইল আজকে অলমোস্ট এক বছর পার হয়ে যাওয়ার পরও এখনও বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে মানে বেশ গুরুত্ব দেয় নাই খামখেয়ালির মধ্য দিয়ে রেখে দিয়েছে যার কারণে আজকে নানান কনফিউশন এবং নানান ইস্যু তৈরি হয়েছে তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ক্লিয়ার নির্দেশনা না দেওয়া সত্ত্বেও ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্টের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় হল এরিয়ায় আমাদের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করি নাই আমরা আমাদের সকল ধরনের রাজনৈতিক রাজনৈতিক কর্মসূচি সাধারণত টিএসসি মধুর ক্যান্টিন বা বিশ্ববিদ্যালয়ের অন্য মূল যে প্লেস সেই প্লেসগুলো কেন্দ্রিক পরিচালনা করেছি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু হলে থাকে যেমন ধরেন একজন শিক্ষার্থীকে আমি শিক্ষাবৃত্তি দেবো শিক্ষাবৃত্তি তাকে তো আমি ফোন দিয়ে বলবো না তুমি যে টিএসসি আশা নিয়ে যাও আমি বরং বলবো তুমি কোন হলে আসো সেখানে গিয়ে পৌঁছাই দিচ্ছি এই ধরনের ধরনের সেবামূলক যে কর্মসূচি সহযোগিতামূলক কর্মসূচি স্কিল ডেভেলপমেন্টমূলক কর্মসূচি সেটা তার দৌড়গুড়ে পৌঁছাতে পৌঁছিয়ে দিতে যেয়ে আমরা হলে হ্যান্ড ওভার করেছি পৌঁছে দিয়েছি যেমন আমরা ফার্স্ট এইড বক্স দিয়েছি ফার্স্ট এইড বক্স লাগবে হলের শিক্ষার্থীদের সেক্ষেত্রে আমরা হলে সেটা পৌঁছে দিয়েছি কিন্তু আমাদের দলীয় কোনো এজেন্ডা রাজনৈতিক কোনো এজেন্ডা দলীয় কোনো কর্মসূচি আমরা হলের এরিয়ার মধ্যে আমরা করি নাই এটা আমার শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টটা আমরা মেনটেন করেছি আর এর মধ্যে গতকালকে ছাত্রদলের কর্মসূচি ছাত্রদলের কমিটি হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে দেখলাম বেশ বিরোধিতা এবং পারস্পরিক বিরোধিতা আসছে সবচেয়ে ভালো হতো এই প্রতিবাদ এই বিরোধিতা প্রথম যারা কমিটি দেওয়ার মধ্য দিয়ে শুরু করছে কমিটি দিয়েছে এই রিয়কশনটা তখন আসলে সবচেয়ে ভালো হতো কিন্তু আমরা দেখেছি যিনি শিক্ষার্থীরা তো রিয়েকশন নেই অনেক অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা রিয়েকশন দিয়েছেন যেমন সাবেক একটা সংগঠনের নেতৃ ফাতেমা তিনি যে রিয়েকশনটা দিয়েছেন সেটা সবচেয়ে ভালো হতো যখন জগন্নাথ হলের ছাত্র ইউনিয়ন কমিটি দিয়েছে তখনও রিয়েকশনটা আসা কিন্তু একবার এসছে আরেকবার আসে না সেটা মোর কনফিউজিং আর কি তো আমাদের দিক থেকে ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি সেই কমিটমেন্ট রক্ষা করেছি সামনে রক্ষা করার সর্বোচ্চ সেই কমিটমেন্ট আমাদের থাকবে ইনশাআল্লাহ আপনাদের কোনো কয়েি আছে কিন্তু